আমাদের গাছের কাঁঠাল পেকে গেছে, কিন্তু আমরা বুঝতেই পারি নাই। আমাদের গাছের কাঁঠাল অনেক দেরিতে পাকে, এই কারণে হচ্ছে কোনো মানে তাল নাই। তো আমরা ভাবছি আরও কিছুদিন পর কাঁঠাল পাকবে, কিন্তু যেহেতু কাঁঠাল পেকে গেছে আর কাঁঠাল পাকলে কিন্তু একটা ঘ্রাণ আসে অন্যরকম। তো বাড়ি ঘর একদম ঘ্রাণে ভরে গেছে। হঠাৎ করে সবাই বলতেছে কি ব্যাপার, এত ঘ্রাণ কোথা থেকে আসে, মনে হইতেছে কাঁঠাল পাকছে। তো সবাই বলতেছে যে না, কাঁঠাল মনে হয় পাকে নাই, তো ঘ্রাণ এমনি মনে হয় নাকে আসতেছে। কিন্তু আমরা গিয়ে দেখি গাছের কাছে এই কাঁঠালটাই, যে মাঝখানে যে কাঁঠাল, এই কাঁঠালটা পেকে গেছে আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে কি বলবো। এই পাকা কাঁঠালটা কিন্তু এখন গাছ থেকে পেরে খাওয়া হবে, আর দেখার জন্য সাথেই থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
করমজা, তুই করমজা খাইতে পারো? এইবার করমজা আসে নাই আমাদের কাছে একদম।
প্রতি বছর আলহামদুলিল্লাহ অনেক করমজা আসে, এবার কিন্তু গাছের ফাঁকে ফাঁকে দুই একটা করে আসছে।
কাঁঠাল না বাবা, করমজা। বার করলা কেমনে?
এই যে পাতা ফেলাইছি, দেখাই বলে
আমাদের গাছের প্রথম পাকা কাঁঠাল, কিছুক্ষণ পরে স্মৃতি হয়ে যাবে। সবার দাওয়াত রইল।
একবার ফোকাস ফোকাস না করে ডাইরেক্ট ছাড়ে
কি
ভিডিও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এমন কে বসে দাঁড়িয়ে আবার মতো
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর রোয়া হয়েছে। উঠাও।
ভুলে গেছে কেনা
উড়ে খা তুই খা, বিসমিল্লাহ করে সাবলাটা খাই লাগে, সাইফলা টাকা এই যে সাইফলা
আমি রাখুন
আর খার বসা নাই।
এটা। হুম হুম মিষ্টি আছে অনেক,
গেরা জায়গা গেরা জায়গা আমাদের
নিয়ে রান্না কি
মিষ্টি আছে।
নে আদেশ নাকি নে
গেরা জায়গা গেরা জায়গা
আর দিয়ে আগে কল পাতে
আনতে নে ধর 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 ধর
নে নে
খাবে নে
না
নে নে,
না কেন
না না।
হ্যাঁ গেরা আবা আইদা অর্ধেক মাংস অর্ধেক অর্ধেক
কি খাও কি খাও বলো কাঁঠাল। কি খাও কি খাও?
কাঁঠাল
কাঁঠাল মজা বলো। হ্যাঁ
আছে
তুমি খাও।
না আর নিচে जो আজকে কথা নেই দিকে
ফরম ভাই তো
একটা নিয়ে যাবি না, একটা
নাও তোমার খাওন খাও, মুখে দাও।
এই রে
না, আমি খাম না, পাইতে গেছে।
কে
কাকা আছে।
এদিক দিয়ে কিন্তু প্রচন্ড রোদ ছিল,
রাগ উঠে কোনো কথা হল না।
কেমন করে
ধরো এগুলো
কাঁঠালটা পাড়ার সাথে সাথে এমন বৃষ্টি আসলো। যাই হোক ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, কারণ কাঁঠাল খেলে কিন্তু গরম লাগে, একটু ঠান্ডা ঠান্ডা লাগবে।
বইলে গেছে কেন?
পাকে গেছে, এত পেকে গেছে গা,
কি যে বেশি বিলে গেছে না গরমে।
পেকে গেছে গা,
খবরই নাই, এত পাকা পাকে গেছে।
আমার আর তোমার দাও
নিচে কাঁচা,
না না নে
পিঠা ডাক দাও তোমার মায়ের।
নিচে কসকসা,
বড় ভাবি,
সেতে দেওয়া থাকে না।
কসকসা তোমার ভালো লাগে।
এ কাঁঠাল খাইলেন কাঁঠাল।
এই যে কসকসা।
এই কসকসাটি ঠিক আছে।
এই রে কথা উমকে যা যা
নাম্বার দে নাম্বার
আপনার ছোট জালে সব খেয়ে ফেলাইলো, তাড়াতাড়ি আহেন।
গলা দে নাম্বার দে না,
ওই যে পিছলে আছে তাই।
নাম্বার না কি দেয় নামাইবে গো চাইব।
বেশি নাম লাগবো না, দুই এক রক খাও প্রথম, পরে আবার পাকলে খাইও।
হাজির
শক্ত হালকা হালকা মিষ্টি লাগে, এটাই ভালো লাগে।
হাজির
এ বড়া
খাইলে খাও, না খাইলে না খাও।
এই যে কসকসা
মুখ দেখে দিবি।
কসকসা কাঁঠাল খাইতে মজা।
দাদু খাবো আর কোন গেল
দেখো মা,
বিলা করে দাদু খাওয়া কথা বলছে না।
খাবে খাবে কে খাবে কে খাবে?
আমি খাইছি যথেষ্ট, আলহামদুলিল্লাহ।
এই যে কসকসা
খাই মরে দেখি খাই দাদু দাদু মরে খাবো।
দূর
হ্যাঁ না
এই যে এই যে এই যে
স্বাধীন কো স্বাধীনে স্বাধীন করে স্বাধীন না
আমার পাওয়া বাইঙ্গানছে স্বাধীনের। এই যে ডাক পারতাছি শুনি এই না
এই যে ভিজবেন না বড়
আমার শ্বশুর কাঁঠাল দিয়ে মুড়ি খেতে খুব পছন্দ করে, তাই হচ্ছে বাবার জন্য মুড়ির সাথে কাঁঠাল দিয়ে দিতেছি। অনেকেই কাঁঠাল দিয়ে মুড়ি খেতে পছন্দ করে, আপনারা যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর দেবো না,
ওই মুই এত কম খেয়ে আরে এই যে খোলা হেডি নেই আর খাওয়ার ইচ্ছা দেখলে মানে
শক্ত না ওটা?
এত খাচ্ছ খাচ্ছ কিন্তু হলো আমি বললাম না
এটা পিছিয়ে হয়েছে দিন দিন এটা।
নরম।
কেমনে কেমনে খায়।
আপনি একটু মুখে দেন,
আমি চাপ লাগতেছি
ওই মা এবার তুমি
চাপিলে খাইবেন?
খাইছি
খান দেখি, এটা কি কসকসা না
যাও
দাও
পাকা?
এরকম ছবি খাইতে
এটা হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে
তোর গান থাপড়ার মধ্যে রেখে দিয়েছি।
আচ্ছা তুই আমি খাইলে খাও, নিয়ে খাও।
নে
এই খাইলে খাও।
খাইছি না খাই
নে।
এই আপনি ডাকতাছি,
খান না
ধর
আহেন।
বিজি ভাত এরকম করো লিগে ওই যে এক দুই রোজ করে দিছি।
গরম অস্থিরও না
ওই যে
এটা কি
চাপলে কাঁঠালের টিকা মজা বেশি।
কাম খাইলে ই খাইলে খাইয়া লক।
এটা
যেহেতু একটা ছোট কাঁঠাল পেকেছে আর আমাদের বাসার সদস্য অনেক, তো আমরা সবাই কম বেশি অল্প স্বল্প করে খেলাম। আর রাত্রে হচ্ছে আমার হাজব্যান্ড আর দুই ভাই আসবে, তো তাদের জন্য রেখে দেওয়া হলো।
কাঁঠালটা কি করতেছে? এত খাচ্ছ কে তুমি? ছি।
পিঠা বানাইতেছে কাঁঠালের।
যারা যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।